আসসালামু আলাইকুম এভরিওয়ান। H S C twenty six এবং টোয়েন্টি সেভেন ব্যাচের Humanities এর যারা আছো, অনেকে আমাকে এ বিষয়ে অ্যাপ্রোচ করেছো যে ভাইয়া তোমার পড়ার সময় তোমার ফোকাস নড়ে যায়, ঠিকঠাক মতো মনোযোগ পাও না, এটার জন্য কি করা যায় সেটা নিয়ে আজকের এই ভিডিওটা করছি। মাত্র পাঁচটা পয়েন্টে আমি তোমাকে বলবো যে কাজগুলো করলে তোমার পড়াশোনার প্রতি মনোযোগ ঠিকঠাক মতো অক্ষুণ্ণ থাকবে। আসো আর টাইম না নিয়ে কাজটা স্টার্ট করি যে কী করতে তুমি পারো তোমার মনোযোগ বাড়ানোর জন্য। পড়তে বসার আগে তোমাকে এই কাজগুলো করতে হবে, একদম ডেডিকেটেডভাবে বলছি, তাইলে করে তুমি পড়তে বসার আগে এই কাজগুলো করো এবং ঠিকঠাক মতো মনোযোগ দিয়ে পড়াশোনা করো। আসো আরম্ভ করি। একদম প্রথম কথাটা হচ্ছে, তোমরা যারা মেডিটেশন করতে পারো বা কীভাবে মেডিটেশন করতে হয় এটা জানো, তাহলে তুমি করতে পারো। পড়ার আগে পাঁচ মিনিট ধরে তুমি একটু মেডিটেশন করে নাও, তারপরে তুমি পড়াটা আরম্ভ করো। এতে করে তোমার যে মনোযোগ আছে এই মনোযোগটা একটা জায়গাতে কেন্দ্রীভূত হবে এবং সম্পূর্ণরূপে তুমি সেটা তোমার পড়াশোনার উপরে ফোকাস করতে পারো। আমার মতো যারা অনেকে আছো তারা মেডিটেশন করতে পারো না, আমি জানি। তোমরা কি করবা, তুমি একটু গভীরভাবে শ্বাস নিবা। কিভাবে? এটা কি মাইন্ডফুলনেসের প্র্যাকটিস করবা। কেমন? তুমি একটা আস্তে আস্তে শ্বাস নিবা, শ্বাস নেওয়ার সময় তোমার মনোযোগটা সম্পূর্ণরূপে শ্বাস গ্রহণের উপরে রাখবা। তারপরে একটু সময় তুমি শ্বাস ধরে রাখবা, সেই ধরে রাখাটা তুমি ফিল করবা যে হ্যাঁ এখন আমার একমাত্র লাইফের কাজ হচ্ছে শ্বাসটা ধরে রাখা, অন্য কোনো দিক তোমার কোনো চিন্তা দেখবা তোমার আসতেছে না। তারপরে আবার একটু লম্বা সময় নিয়ে তুমি শ্বাসটা ছেড়ে দিবা। তোমাকে পাঁচ মিনিটই করতে হবে এরকম না, পাঁচ মিনিট মেডিটেশন করো বা গভীর শ্বাস নিলে দুই মিনিটই, এটা দুই মিনিটই তোমার জন্য যথেষ্ট হবে। এখন তাহলে তুমি এই কাজটা এখনই একটু ভিডিওটা পজ করে করে দেখো তুমি গভীরভাবে শ্বাস প্রশ্বাসের এই কাজটা করতে পারো কিনা। পাঁচ সেকেন্ড ধরে শ্বাস নাও, পাঁচ সেকেন্ড ধরে রাখো, আবার পাঁচ সেকেন্ড ধরে তুমি শ্বাসটা ছেড়ে দাও। এরকম দুই মিনিট ধরে কাজটা করো, দেখবা যে তোমার অন্য জায়গা থেকে তোমার যত রকমের ডিস্ট্রাকশন এই জিনিসগুলো তুমি অনেকাংশে দূর করতে সক্ষম হয়েছে এবং তোমার মনোযোগটা এক জায়গাতে কেন্দ্রীভূত হচ্ছে। এরপরে পড়তে আরম্ভ করো, দেখবে যে তোমার পড়া অনেক বেশি ইফেক্টিভ হচ্ছে। আবার দেখো দুই নাম্বারটাতে আমি কি বলেছি, আজ কি পড়বা সেই জিনিসটা তুমি লিখে নিবা। এতে করে হবে কি তোমার টার্গেটটা একদম ফিক্সড থাকবে এবং তোমার চোখের সামনে যখন ওই জিনিসটা থাকবে তুমি বুঝবা যে আচ্ছা এই জিনিসটা আমার এতটুকু টাইম নিয়ে পড়া উচিত, কারণ এরপরে আমাকে আরও একটা জিনিস পড়তে হবে। আমি মোবাইলটা ধরবো না কারণ আমার এই এই কাজটা এখনও বাকি আছে। তুমি এটা একটা চেক লিস্ট মতো করে বানায় ফেলো। তোমার যদি একদিনে পাঁচটা টপিক পড়ার কথা থাকে আর সেখান থেকে তুমি চারটা টপিক পড়তে পারো, সেটা মানে তোমার এইট্টি পার্সেন্ট অ্যাকিউরেসি। আর এইট্টি পার্সেন্ট অ্যাকিউরেসি মানে কিন্তু অনেক ভালো ভাইয়া। তাই এরকম একটা লিস্ট করে ফেলো আজকে তুমি কী কী পড়বা, এখন তুমি পড়তে বসলা, আগামী দুই ঘন্টায় তুমি কী কী জিনিস কাভার করবা, কোন কোন টপিক, কোন কোন চ্যাপ্টার বা কোন কোন ভেতরের যে টপিক তুমি পড়বা সেটা একটা লিস্ট করে ফেলো। দেখবে যে জিনিসটা তোমাকে অনেক বেশি সাহায্য করছে। কিসে সাহায্য করছে? মনোযোগ ধরে রাখতে। পরেরটা দেখো, দুই মিনিট নীরব থাকা বা মোবাইলটা একটু বন্ধ রাখা। আমাদের পড়াশোনার প্যাটার্নটা কি ভাই, এটা আমার নিজেরও। আমি হচ্ছে মোবাইল টিপতে টিপতে একটা সময় যে এই আমার তো পড়াশোনার কথা, আমি মোবাইলটা রেখে দিয়ে হুট করে পড়তে বসে যাই। এই জিনিসটা কিন্তু একেবারেই ভালো না, কারণ আমার মাথা তখন অনেক বেশি এক্সাইটেড থাকে, মোবাইলের প্রতি বা তুমি মোবাইলে যেই কাজটা করছিলা সেটার প্রতি আকৃষ্ট হতে থাকে এবং মনোযোগ সম্পূর্ণরূপে কেন্দ্রীভূত হয় না, যার ফলে কিন্তু তোমার পড়াশোনার দিকে তুমি ফোকাস দিতে পারো না। এটার জন্য কি করবা, দুই মিনিট আগে পড়তে বসার একটু আগে, দুই মিনিট, আমি দুই মিনিট একদম মিনিমাম বলছি, তুমি চেষ্টা করবা পাঁচ মিনিট দশ মিনিট আগে রেখে দিতে, রেখে দিয়ে তারপরে স্থির হয়ে টেবিলে একটু বসে থাকো, তারপরে তুমি পড়তে আরম্ভ করো। দেখবা যে তোমার পড়াশোনায় তুমি আগের চেয়ে অনেক বেশি মনোযোগ দিতে পারছো। ভাই, আমাদের পড়াশোনার মনোযোগের ঘাটতির একটা বড় কারণ কিন্তু একটা জিনিস যে আমাদের কাছে ঠিকঠাক মতো রিসোর্সেস নাই, আমাদেরকে হয়তো টিচাররা ঠিকঠাক মতো বুঝাইতে পারে নাই, কিংবা আমার কাছে যে বইটা আছে সেটা আমি এনজয় করছি না। এটার জন্য ভাই আমাদের তরফ থেকে তোমার প্রতি একটা জিনিস আছে, সেটা হচ্ছে তুমি যদি এইচএসসি টোয়েন্টি সেভেন ব্যাচের হও তাহলে তোমার জন্য এই কোর্সটা, এবং টোয়েন্টি সিক্সের যারা আছো, এক বছর পার করে ফেলেছো, তোমাদের জন্য হিউম্যানিটিজের revive academic to admission course সেমই, মানে তোমাদের জন্য সেমভাবে, মানে টোয়েন্টি সিক্সের জন্য একটু বিশেষভাবে আমরা এই কোর্সটা, আবার টোয়েন্টি সেভেনের জন্য ডেডিকেটেড কোর্স। তো আমি তোমাকে বলবো কোর্সের ফিচার্স মোটামুটি সেম। এখানে দেখো তোমার একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত তোমার যত ধরনের সাপোর্ট দরকার আছে তা সব কিছু কিন্তু আমরা HulkenStein-এর পক্ষ থেকে তোমাকে প্রোভাইড করব। এখানে তুমি একাডেমিকের জন্য যেমন ক্লাস পাবা, ভবিষ্যতে তুমি অ্যাডমিশনের জন্য কিন্তু ক্লাস পাচ্ছ। শুধু কি ক্লাস, দেখো প্রত্যেকটার জন্য দাগানো বই, ইবুকের সাজেশন, একাডেমিক ক্লাস, একাডেমিকের ছাড়া দেখো অ্যাডমিশনের জন্য তুমি ক্লাস পাচ্ছ, theory class, test paper solving class. সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এই কোর্সে যেটা আমার মনে হয়, তুমি এখানে যে আটশোর বেশি রেকর্ডেড ক্লাস পাচ্ছ এটা তো পাচ্ছই, এর সাথে সাথে তুমি একশো পঞ্চাশটারও বেশি এক্সাম দেওয়ার সুযোগ পাচ্ছ আমাদের এই কোর্সে। তাই আর কোনো দেরি না করে আজই এনরোল করে ফেলো আমাদের কোর্সে মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায়। আসো আমরা আবার এই জায়গাতে একটু ব্যাক আসি। আমি তোমাকে তিনটা পয়েন্ট বললাম, একটা বোনাস পয়েন্ট বলেছি, এবং এখন এখন আসো আরও দুইটা পয়েন্ট তোমাকে বলবো। এক গ্লাস পানি খাওয়া। পানি খাওয়ার কথাটা আমি কেন বললাম, পানি যখন খাবা তোমার মাইন্ড এবং বডিটা অনেক বেশি রিল্যাক্সড হবে, এবং যখনই তুমি হাইড্রেটেড থাকবে তোমার মনের অবস্থা একটু বেটার থাকবে, তাই তুমি একটু পরিপূর্ণ মনোযোগ দিয়ে পড়াশোনার দিকে যেতে পারবা। এবং পানি খাওয়ার কথাটা কেন বললাম, তোমার আগের যেই কাজ এবং পড়তে বসা, এই কাজের মধ্যে যে ট্রানজিশন, এই ট্রানজিশনটা যেন হুট করে না হয়, তোমার বডিও যেন জিনিসটার সাথে অ্যাডপ্ট করতে পারে। এই জন্য আমি বলছি একটু পানি খেয়ে স্টার্ট করো, দেখবো যে তোমার মন অনেক বেশি কেন্দ্রীভূত থাকবে একটা বিষয়ের দিকে, সেটা কি তোমার পড়াশোনা। তাই এটাও কিন্তু তোমার জন্য বেশ কার্যকরী একটা স্টেপ হতেই পারে। আবার দেখো পরেরটা, পড়ার জায়গা তোমাকে গুছিয়ে নিতে হবে। পড়ার জায়গা গুছিয়ে নেওয়াটা কিন্তু ভাইয়া অনেক বেশি ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট সেই জিনিসটা আমি তোমাকে একটু বলি। যখন তুমি তোমার পড়ার জায়গাটা গোছায় নিবা, তোমার মন অনেক শান্ত থাকবে এবং তোমার মনের মধ্যে এক ধরনের একটা শান্তি ফিল হবে। সেই শান্তির কারণে তোমার মনে হবে আচ্ছা একটু এখানে একটু বসি না, এবং যখনই তুমি জায়গাটার সাথে মানায় নিবা, তোমার যে কাজ সেই কাজের সাথে মানায় নেওয়াটাও কিন্তু তোমার জন্য অনেক বেশি ইজিয়ার হবে আগের চেয়ে। তাই আমি বলবো পড়তে বসার আগে অবশ্যই তোমার পড়ার জায়গাটা, পড়ার টেবিলটা একটু গুছিয়ে নাও, একটু সুন্দর করে গোছায় রাখো, দেখবা যে তোমার মন একটু শান্ত থাকছে, পড়াশোনার প্রতি মনোযোগ আগের চেয়ে একটু বেশি আসছে। আমি ভাব আমি আশা করি যে তুমি এই পাঁচটা জিনিস অবশ্যই ফলো করো এবং সম্ভব হলে অবশ্যই আমাদের কোর্সে এনরোল করে ফেলো। সেখানে অত্যন্ত এক্সপেরিয়েন্সড এক্সপার্ট টিচাররা ক্লাস নিয়েছে এবং সবচেয়ে ভালো ব্যাপার যেটা বললাম, পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করেও নেবার সুযোগ পাচ্ছ। তোমাদের জন্য অনেক শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।